আন মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লান তাজুলা কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামা, যে কেয়ামতের দিনে কোনো মানুষ, কোনো ব্যক্তি এক কদম আগে বাড়তে পারবে না, এক চুল পরিমাণ আগে বাড়তে পারবে না, হাত্তা ইয়াসআলা আন আরবাহি কিসালিন, যতক্ষণ পর্যন্ত তাকে এই চারটি প্রশ্ন করা হচ্ছে। আর এই চারটি প্রশ্নের জবাব দিয়ে তাকে হতে হবে। সে চারটি প্রশ্ন কি? প্রথম নম্বর প্রশ্ন হলো ও আন উমরিহি ফি মা আফনাহু, যে তাকে যে জীবন দেওয়া হয়েছিল, তাকে যে একটা দীর্ঘ সময় দেওয়া হয়েছিল তার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, সেই সময়টা সে কোথায় ব্যয় করেছে, সেই সময়টা সে কোথায় ফুরিয়েছে, সেই সময়টা সে নষ্ট করেছে না কাজে লাগিয়েছে, সে সম্পর্কে তাকে প্রশ্ন জিজ্ঞাসাবাদ করা হবে। দ্বিতীয় প্রশ্ন কি জিজ্ঞাসা করা হবে? ও আন শাবাবিহি ফিমা আবলাহু, যে তাকে যে যৌবন দেওয়া হয়েছিল সেই যৌবন কালটা সে কোথায় অতিবাহিত করেছে, যৌবন কালটা সে কোথায় ধ্বংস করেছে না আল্লাহর ইবাদতে নিয়োজিত করেছে। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে প্রথম অংশটাই, প্রথম প্রশ্ন যে করা হবে সেখানে তো প্রশ্ন করা হয়ে গেছে যে তার জন্ম থেকে নিয়ে মৃত্যু অবধি যে সময়টা দেওয়া হয়েছিল সেই সময়টা সে কোথায় ব্যয় করেছে, তারপর আবার যৌবনকালটা কেন? এটা একটা ইন্টারেস্টিং জিনিস। এই জন্য যে যৌবনকালে আলাদা হয়ে প্রশ্ন করা হবে যে আমরা আমাদের সমাজের মধ্যে অনেক সময় দেখে থাকি যে মানুষের যখন মানুষ যখন বার্ধক্যে উপনীত হয়ে যায়, মানুষের যখন সমাজে আর কোনো প্রয়োজন পড়ে না, তাকে সমস্ত কিছু ত্যাগ করে দেয়, পৃথিবী যখন তার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন কিছু সংখ্যক মানুষ আছে তখন বাধ্য হয় তারা আল্লাহমুখী হয়, মসজিদমুখী হয়, নামাজ পড়ে। তার জন্য পার্টিকুলারভাবে মানুষকে তার যৌবনকালে হিসাব দিতে হবে সে যৌবনকালটা কোথায় ব্যয় করেছে। তৃতীয় প্রশ্ন, ও আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, যে সম্পদ সম্পর্কে মিন আইনা ইকতাসাবাহু, যে সম্পদ সে উপার্জন করেছে কোথা থেকে উপার্জন করেছে, বৈধ পন্থা অবলম্বন করে উপার্জন করেছে না অবৈধ পন্থা অবলম্বন উপার্জন করে উপার্জন করেছে, আর যে সম্পদ উপার্জন করেছে ও আন ওয়া ফিমা আনফাকাহু, সেই সম্পদটা সে বৈধ জায়গায় ব্যয় করেছে না অবৈধ জায়গায় ব্যয় করেছে, সে বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে।
চতুর্থ নম্বর প্রশ্ন যেটা জিজ্ঞাসাবাদ করা হবে, ও আন ইলমিহি মাজা আমিলা বিহি, যে যে শিক্ষা অর্জন করেছিল, সে যে ইলম অর্জন করেছিল সেই ইলিম মোতাবিক সে কতখানি কাজ করেছে, সেই ইলিম তার জীবনে বাস্তবায়িত করেছে না করেনি তার শিক্ষার দ্বারা, সে সম্পর্কে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, হে আল্লাহ, তুমি আমাদের সকলকে কিয়ামতের দিনে এই চারটি প্রশ্নের উত্তর দেওয়া সহজ সাধ্য করে দিও এবং এই পার্থিব জগতে আমরা যতদিন বেঁচে আছি প্রত্যেককে আমাদের সেই হিসাবে আমল করার তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।